তো ইউটিউবের তরফ থেকে যে নোটিফিকেশনটা দিয়েছে সেটি দেখার জন্য আমরা কি করব, YT studio যে আছে YT স্টুডিওটি ওপেন করব, ঠিক আছে। তো আমি YT studio open করছি, তোমরা অবশ্যই YT স্টুডিওটি ওপেন করে নেবে। তো ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এরকম করে ইন্টারফেস আসে, আমরা সকলেই জানি। এবং আমরা কি করব, এখানে যে এই বেল আইকন দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা এই যে প্রোফাইল পিকচারের পাশেই, ঠিক আছে, তো এখানে কিন্তু আমরা এই নোটিফিকেশন চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা প্রথমেই দেখো এখানে দেখতে পাচ্ছি একটি বিজ্ঞপ্তি দিয়েছে বা নোটিফিকেশন দিয়েছে। এখানে কি লেখা আছে, new live leaderboard for top fans, ঠিক আছে। তো এই কথাটির অর্থ কি বা এই নোটিফিকেশনটির অর্থ কী, এবং নিচে কি লিখে দিয়েছে দেখো, explore a fun way spotlight top fans on live stream. তো এটা কি উদ্দেশ্যে আমাদের এখানে দিয়েছে এটা কিন্তু আমরা দেখে নেব। তো এটা দেখার জন্য আমরা কি করব, এখানে ক্লিক করব এই অপশনটি, এবং কি এখানে দেখাচ্ছে explore top fans leaderboard, এখানে আবার ক্লিক করে দেব আমরা কিন্তু, হ্যাঁ। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ক্রোম ব্রাউজারে একটি পেজ খুলে যাবে। এই পেজের মধ্যে সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই দেখে নাও, এখানে সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। তো এখানে কি দেওয়া আছে, আমি আগেই এই বিষয়টা আমি তদন্ত করেছি বা পড়েছি, তো তোমাদেরকে আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে। এই নোটিফিকেশনটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আমরা যখন লাইভ স্ট্রিম করব তখন আমাদের লাইভ স্ট্রিমের মধ্যে আমাদের কি অনেক অডিয়েন্স থাকে, সেই অডিয়েন্সের মধ্যে যারা বেশি পরিমাণে কি চ্যাট করবে এবং কি স্টিকার পাঠাবে, তাদের মধ্যে কি যারা কি সবসময় তোমার লাইভ স্ট্রিমের সঙ্গে যুক্ত থাকবে তাদের মধ্যে এখানে ইউটিউব কি সিস্টেম করেছে যে তাদের মধ্যে 50 জনের সিট ক্যাপাসিটি একটা রেখে দিয়েছে, ঠিক আছে। যে 50 জনের এই সিট ক্যাপাসিটি বলতে কি বোঝায়, যে 50 জনের সিট ক্যাপাসিটি বলতে বোঝায় এখানে যে এখানে কিন্তু কিছু পয়েন্ট দিয়ে দিবে, ঠিক আছে, সেই 50 জনের যারা বেশি পরিমাণে চ্যাট করবে, এবং তাদের একটি কি দেওয়া থাকবে, একটি কর্নারে কিন্তু একটি চিহ্ন দেওয়া থাকবে এবং সেই চিহ্ন কিন্তু সেই 50 জনের মধ্যেই থাকবে। তারা যারা যারা বেশি পরিমাণে চ্যাট করবে, সুপার চ্যাট করবে এবং কি স্টিকার পাঠাবে, তাদের কিন্তু যে চ্যানেলগুলো সেখানে কিন্তু শো করবে এবং সবাই সেগুলো দেখে কি করতে পারবে, সাবস্ক্রাইব করতে পারবে এবং তাদের চ্যানেলগুলো গ্রো হবে। এবং তার মধ্যে 50 জন সিট ক্যাপাসিটির মধ্যে কি তার মধ্যে তিনজন কিন্তু কি লাকি উইনার বলা চলে। এমনকি কি সেই তিনজনকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তাদের নামের পাশে একটি ব্যাচ পাবে, ঠিক আছে? তাদের নামের পাশে কি পাবে, একটি কিন্তু ব্যাচ পাবে। দেখো 50 জনের মধ্যে কিন্তু কি আবার তাদের নামের পাশে তিনজন উইনার নামের পাশে ব্যাচ পাবে এবং ব্যাচ পাবে মতলব হচ্ছে তাদের কি সমস্ত ডিটেলস কিন্তু ওখানে দেওয়া থাকবে এবং তাদেরকেও অডিয়েন্স দেখতে পাবে, তাদের চ্যানেলগুলোতে ভিজিট করতে পারবে। তবে এখানে একটা বিজ্ঞ আবার বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, শুধুমাত্র 18 বছরের উপরে যারা রয়েছে দর্শকরা তারাই কিন্তু এই লেবার বোর্ডে অংশগ্রহণ করতে পারবেন এবং 18 বছরের নিচে যদি হয় তারা কিন্তু করতে পারবে না। তো যারা যারা লাইভ স্ট্রিম আমরা করি তাদের কিন্তু কি এই যে নোটিফিকেশনটি এটি কিন্তু কার্যকারী করবে এবং খুব উপকারজনক বলা চলে, লাভজনক বলা চলে, ঠিক আছে? যারা লাইভ করবে তাদেরও লাভ এবং যারা লাইভের সঙ্গে যুক্ত হবে এবং বেশি পরিমাণে সুপার চ্যাট, চ্যাট এবং স্টিকার পাঠাবে তাদের কিন্তু লাভ রয়েছে, ঠিক আছে? তো এটা ইউটিউবের একটি ভালো দিক বলা চলে, আমাদের দিয়ে দিয়েছে এই অ্যাপ্লিকেশনটি। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।